আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকে দেখাবো স্পেশাল একটা হচ্ছে বেগুনির রেসিপি, যেটা কিনা পুরো ইউটিউব ঘুরেও আপনারা খুঁজে পাবেন না। এই বেগুনিটা এতটা হচ্ছে ক্রাঞ্চি, যখন মুখে দিয়ে আপনারা চাবাবেন বা চিবিয়ে খাবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা ক্রাঞ্চি এবং কতটা পারফেক্ট। আমি বেগুনিগুলো তৈরি করার জন্য একটু লম্বা লম্বা করে হচ্ছে বেগুনিগুলো স্লাইস করে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনো সাইজেরই কিন্তু তৈরি করতে পারবেন, শুধু প্রসেসটা সেম রাখবেন। যাই হোক, আমি যেহেতু হচ্ছে ভিডিও বানাচ্ছি, সৌন্দর্যের জন্য একটু বড় বড় সাইজের বা লম্বা লম্বা সাইজের বেগুনি তৈরি করব। আমার কাছে কেন জানি মনে হয় বেগুনির এই যে স্লাইসগুলো করাটাই বেশি কঠিন, জানি না আপনাদের কাছে কি মনে হয়। যাই হোক, আমি কয়েকটা টুকরো করে নিচ্ছি, মানে আমার বাসার জন্য যতটুকুন প্রয়োজন সেই কয়েকটা টুকরো হচ্ছে স্লাইস করে নিয়েছি বেগুনি। আর এই বেগুনগুলোকে এখন আমি একটা পরিষ্কার পাত্রের মধ্যে মানে পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে ডুবিয়ে রাখবো। আর এর মধ্যে দিচ্ছি বেশ খানিকটা লবণ। এই লবণটা দিয়ে রাখবেন যাতে বেগুনিগুলো হচ্ছে একদম শক্ত থাকে। অনেক সময় দেখবেন বেগুনি নেতিয়ে যায় বা বেগুনটা নেতিয়ে যায়, এটা আর হবে না। বেগুনি তৈরি করার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এর জন্য আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। আর বেসনের মধ্যে দিয়ে দিব ওই একই চামচের 1 টেবিল চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আপনারা দোকানে কিনতে পাবেন বাজারে। আর দিচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ, মানে ওই একই চামচের 1 টেবিল চামচ ভর্তি করে হচ্ছে ময়দা। ময়দাটা স্কিপ করবেন না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হাফ টি স্পুন থেকেও একটু কম পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই ব্যবহার করবেন, বেকিং পাউডার না। দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো হচ্ছে গরম মশলার পাউডার, এটা বাজার থেকে কেনা যেটা সেটা। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হচ্ছে রাঁধুনি মুরগির মাংসের মশলা এবং হাফ টি স্পুন রাঁধুনি গরুর মাংসের মশলা। এই মশলাগুলো অবশ্যই দিবেন, তাহলে একটা চিকেনের ফ্লেভার পাবেন, অনেক মজা হবে। এবং বেগুনিগুলো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো জিরা গুঁড়ো এবং হাফ টি স্পুনের মতো হচ্ছে ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো হচ্ছে লাল মরিচের গুঁড়ো এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে আমি পানি দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি ঘনও হবে না। আর এই ব্যাটারটা যে আপনাকে অনেকক্ষণ ভরে মথে নিতে হবে সেটাও কিন্তু না, যেহেতু বেকিং সোডা দেওয়া আছে এই কারণে ব্যাটারটা কিন্তু এমনি এমনিতেই ফ্লাফি হয়ে যাবে। খুব বেশি সময় ধরে এটাকে স্মুথ করে মথে নেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট 5 মিনিট মতো এটাকে যে এভাবে ফেটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পারফেক্ট হচ্ছে বেসনের গোলা। আর ঘনত্বটা খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘনও হবে না। এভাবে মেশানোর পরে যদি মনে হয় যে এটা হচ্ছে একটু দরকার কোনো কিছু মেশানো, আপনারা ওই পর্যায়ে একটু হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিতে পারেন। আর বেগুনিগুলো আমি খুব ভালো করে পানি থেকে ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর এটাকে চাইলে আপনারা টিস্যু দিয়েও খুব ভালো করে পানিটা মুছে নিতে পারেন। এখন বেগুনি ভাজার আগে যেটা হচ্ছে মূল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তেলটাকে খুব ভালো করে হাই হিটে গরম করতে হবে। তেলটা যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু বেগুনিগুলো ফুলবে না।
আর এই তো আমি বেগুনগুলো হচ্ছে বেসনের গোলাতে কোট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ছেড়ে দেওয়ার পরে হচ্ছে চুলার জালটা একটু কমিয়ে দিবেন, যাতে করে হচ্ছে উপরটা এবং বেগুনির ভিতরটা দুটোই খুব ভালোভাবে হচ্ছে ভাজা হয়ে যায়। একটু সময় নিয়ে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে অল্প আঁচে হচ্ছে এরপরে বেগুনিগুলো ভাজতে হবে। তবে একবারে বেশি দিবেন না, দুইটা বা একটা করে বেগুনি ভাজার চেষ্টা করবেন, হ্যাঁ, তাহলে বেগুনিগুলো পারফেক্টভাবে ফুলবে এবং হচ্ছে মুচমুচে হবে। আর এই তো এভাবে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে যখন হচ্ছে কাঙ্ক্ষিত কালার চলে আসবে বেগুনির, সে পর্যায়ে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে হচ্ছে সুপার ক্রাঞ্চি বেগুনি। আর এই হচ্ছে বেগুনিটা এতটা মজাদার, বাসায় যদি না তৈরি করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এতদিন তো অনেক হচ্ছে বেগুনির রেসিপি দেখে বাসায় তৈরি করেছেন, একবার হলেও এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করবেন। আর হচ্ছে ইফতারিতে খেয়ে দেখবেন যে এটা কতটা মজাদার। আর যাই হোক, এটা হচ্ছে ইফতারির 3 থেকে 4 ঘন্টা আগেও যদি বানিয়ে রাখেন, তারপরেও এটা হচ্ছে যখন ইফতারিতে ইফতার করবেন, মুখে যখন দিবেন তখন দেখবেন যে মুখের মধ্যে একটা হচ্ছে ক্রাঞ্চি ক্রাঞ্চি শব্দ হবে, মানে জাস্ট ওয়াও, এতটা মজাদার এবং পারফেক্ট beguni recipe. আমার আজকের এই বেগুনি রেসিপিটা, মানে ইফতার স্পেশাল বেগুনি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর দেখতেই পাচ্ছেন বেগুনির কালারগুলো কতটা পারফেক্ট এসেছে, কোনো রকম রং ছাড়াই কিন্তু আপনারা বাসাতে এই পারফেক্ট বেগুনির রেসিপিটা তৈরি করতে পারবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের এই বেগুনির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।